অণিমা যখন প্রথম দিন আমাকে ফোন করলো যে এরকম আমার একটা বই বেরোচ্ছে, আমি আন্তরিকভাবে বলছি, যখন বইটা পড়তে শুরু করলাম তখন এক নিঃশ্বাসে টানা পড়ে গিয়েছিলাম। এবং আরো অবাক হয়েছিলাম এই কারণে যে বইটার পাবলিশার্স হচ্ছে দেশ পাবলিকেশনস, একটা মানে ভারতবর্ষের, কলকাতার তো বটেই, বাংলার তো বটেই, ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ পাবলিকেশন হাউস। অত বড় একটা পাবলিশিং হাউস যখন এই বইটা বার করে, নিশ্চয়ই এই গুণ গুণগত মানটা নিশ্চয়ই বিচার করেছিল। তো আমি পড়তে পড়তে নিজে যেহেতু একটু আধটু লেখালেখি করি, আমার খেলার উপর উপন্যাসও অনেকগুলো আছে, তো পড়তে পড়তে বললাম আরে এটা তো উপন্যাসের মতো একটা আত্মজীবনী, এত চমৎকার ভাষায়, ঝরঝরে ভাষায় গল্পটা টেনে নিয়ে যাচ্ছে একজনের, যার নাম হয়তো অরুণলাল নয়, যার নাম অশোক মালহোত্রা নয়, যার নাম সৌরভ গাঙ্গুলি নয়, তার সম্পর্কে জানার আগ্রহটা, মানে ধরুন আমরাও দীর্ঘ চল্লিশ বছর সাংবাদিকতা করেছি, বিশ্বের বড় বড় প্রচুর নামকরা খেলোয়াড়দের সান্নিধ্যে এসেছি এবং তাদের সম্পর্কে লিখেওছি, কিন্তু অণিমা তো কমনওয়েলথ গেমসের চ্যাম্পিয়ন হয়নি, অণিমা এশিয়ান গেমসের চ্যাম্পিয়ন হয়নি, অলিম্পিক মেডেল পায়নি। একজন ন্যাশনাল চ্যাম্পিয়ন, তার জীবনের যে অকথিত মানে ঘটনাবলীগুলো পড়তে পড়তে সত্যি আমি বিস্ময়ে মানে বিস্মিত হয়ে যাচ্ছিলাম। এটা এটা আমি বলবো ওর সাকসেস স্টোরি নয়, এটা হচ্ছে ওর প্রতি ইনজাস্টিসের স্টোরি। এবং অনেকগুলো জিনিস পড়তে পড়তে যেগুলো মনে হলো, ওই বাঙালির মাইন্ডসেট বলে অনেকগুলো কথা সরাসরি লিখতে হয়তো ইচ্ছে করেনি ওর, যেটা আমরা পড়তে পড়তে বুঝতে পারছিলাম যে যেসব নামগুলো লেখেনি বলতে উৎস রেখে গেছে, তাদের আমরা খুব অনেকভাবে দেখেছি। এবং চিত্তদারা যখন অ্যাথলেটিক্স করতেন তখন তারপরে চিত্তদা যখন আনন্দবাজার ছেড়ে চলে গেলেন আমাদের, তারপর থেকে অ্যাথলেটিক্সটা আমি খুব ভীষণভাবে পড়তাম, আমার খুব ভালো লাগতো অ্যাথলেটিক্সটা। এবং পিটি উষার উপর বইও লিখেছিলাম আমি, দিনের পর দিন আনন্দবাজারের ধারাবাহিক ওকে নিয়ে ধারাবাহিক লেখাটা লিখেছিলাম, খুব ঘনিষ্ঠভাবে ওকে দেখেছি। ঠিক তার আগের প্রজন্ম হচ্ছে অণিমা। তো যে কথাটা আমি বলতে বলতে হচ্ছে বিস্ময় লাগে আমার যে ওর জীবনে যে সমস্ত অবিচারের ঘটনাগুলো ঘটে গেছে, এরকম তার একটা প্রত্যক্ষদর্শী হচ্ছে আমিও। আমার বিরাশির এশিয়াডের সময় দিল্লিতে যে ব্যাপারটা ও পরে লিখেছে এ দিল্লিতে, এরকম আমরা তখন গিয়েছিলাম ওখানে, অনেকদিন আগে থেকেই ওখানে ছিলাম, একাশি সাল থেকে প্রায় রেগুলার যাতায়াত করতাম দিল্লি এশিয়ান গেমস উপলক্ষে। সেখানে ওই রকম অ্যাথলেটিক্স টিমে যাদের যাদের বাংলা থেকে চান্স পাওয়ার কথা ছিল না ছিল, তাদের অনেকেই ওই ইন্ডিয়া টিমে ঢুকতে পারছিলেন না। তো একদিন আমি তখন আইওএ অফিসটা ছিল নেহরু স্টেডিয়ামে। তো একদিন ওইখানে দাঁড়িয়ে আছে, একটি মেয়ে দেখি করিডোরে দাঁড়িয়ে খুব কাঁদছে। তো আমার দেখে তারপর আরেকজন এসে ওকে সান্ত্বনা দিচ্ছে। ওদের কথাবার্তায় বুঝলাম ওরা বাঙালি, পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে। তা আমি এগিয়ে গেলাম, গিয়ে তখন তাকে জিজ্ঞেস করলাম যে তুমি এরকম কেন চোখের জল ফেলছো? বললো আমার টিমে আসা উচিত, আমাকে এরা বার করে দিয়েছে, টিমে চান্স দিচ্ছে না। তো আমার মাথায় না তখন খুব অল্প বয়স ছিল, আমার ওর কথাবার্তা শুনে আমার মাথায় প্রচন্ড রাগ ধরে গেল। আমি সঙ্গে সঙ্গে তখন বুটা সিং ছিলেন, এবং বুটা সিং তখন অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন। আমি ওয়েট করলাম, করে রাত্রিবেলায় বুটা সিং এর সঙ্গে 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 দেখা করলাম, করে ওকে বললাম এই মেয়েটি যদি না যায় ইন্ডিয়া টিমে, না নামতে পারে, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। আমি স্ট্রেট কাট একটা হুমকি। পরের দিনে দেখলাম মেয়েটির নাম হচ্ছে প্রভাতী শীল, থ্রোয়ার ছিল এবং সে নেমেছিল এবং ইন্ডিয়ান টিমে এসে চান্স পেয়েছিল। সে মুর্শিদাবাদের প্রত্যন্ত একটা গ্রামের মেয়ে। তো এইরকম প্রতিবাদ, এবং পরে শুনেছিলাম যে কথাটা বলতে গিয়ে আমি অন্যদিকে চলে গেলাম, সেটা হচ্ছে যে ওকে যা যিনি আটকাবার পেছনে ছিলেন, চান্স দিচ্ছিলেন না, ওর এগেনস্টে অ্যান্টি ক্যাম্পেইন করেছিলেন, তিনি এবং অণিমা ব্রহ্মকে যারা আটকেছেন তিনি একই ব্যক্তি, অরুণ ব্যানার্জি। আমাদের বলতে অসুবিধা নেই, আমি দেখলাম চিত্তদা এক জায়গায় উল্লেখ করেছে ওর নাম। এবং ক্রমে ক্রমে এই লোকটি কবাডি স্টেশন কবাডি অ্যাসোসিয়েশনের অফিসিয়াল ছিলেন, হঠাৎ দেখলাম যে উনি অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের প্রচন্ড বড় একটা জায়গায় চলে গেলেন। এবং একটা সময় এমন ছিলেন দীর্ঘদিন বুটা সিং এর আমলে এমন একটা সময় ছিল, রাজা বালিন্দের সিং এরা যখন দেখতেন তখন কলকাতা মানে ইন্ডিয়ান অ্যাথলেটিক্সে উনি কাকে ম্যানেজার করে পাঠাবেন, কোন ক্যাম্পের কে কোচ হবে, তারপরে কে টিমে চান্স পাবে, সমস্ত নিয়ন্ত্রণ করতেন। আমার প্রচন্ড রাগ ছিল ভদ্রলোকের ওপর, এবং আমাদের উনি আমাকে উনি চটাতে সাহস পেতেন না, কারণ আমি আমার এমন একটা কাগজে কাজ করতাম যে ও উনি মানে আমাদের সমীহ করেই চলতেন। তো এইরকম প্রচুর অবিচারের কাহিনী আছে যেটা সব মানে সাহস করে অন্য কেউ লেখেনি, সেটা অণিমা লিখেছে। আমার অনেকগুলো অনুচ্চারিত ব্যাপার আছে যেটা আমি ওকে জিজ্ঞেস করবো ভাবছিলাম। প্রথম কথা যে সুজিত সিনহা একটা মানে কি বলবো, আমাদের পশ্চিমবাংলায় যতগুলো কোচ আছেন আজ পর্যন্ত আমি বলবো সুদীপ পাল এবং সুজিত সিনহা, এই সুজিত সিনহাকে আগে রাখবো, তারপরে সুদীপ পালকে রাখবো। এরা হচ্ছেন একদম নমস্য কোচ। তো অণিমা তার কাছ থেকে প্র্যাকটিস করতে করতে আমি লেখাটা পড়ে যা বুঝলাম যে একটা চোট পেয়েছিল, জেনুইন চোট অ্যাথলিটদের হতেই পারে। সেই সময় সুজিত সিনহা হঠাৎ ওর নামে কিছু কথা শুনে তারপরে হঠাৎ উনি অ্যালুফ হয়ে গেলেন কেন, এবং সেটা নিয়ে পরিষ্কার কিছু অণিমা লেখেনি। আমার একটু অবাকই লেগেছে যে একটা তুচ্ছ এইরকম কারণে তিনি হঠাৎ সুজিত সিনহা মুখ ঘুরিয়ে নিলেন কেন, ডিস্টেন্সে চলে গেলেন কেন, এটা আমার কাছে খুব মানে অবাকই লেগেছে বইটা পড়তে পড়তে। এবং যত এগিয়েছি, যত প্রথম দিককার ও সাকসেস স্টোরিটা দেখে আমার মনে হচ্ছিল যে সত্যিই তো একটা দক্ষিণ বারাসাতের মতো এমন একটা প্রত্যন্ত জায়গা থেকে একটা মেয়ে সে কলকাতায় এসে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে প্র্যাকটিস করছে, তার পরবর্তী পর্যায়ে গার্লস হোস্টেলে একা থাকছে, বাড়ির কেউ নেই, ও একা থাকছে এবং সেখানে নিয়মিত প্র্যাকটিস করে যাচ্ছে। অসাধারণ মনোবল না থাকলে একটা এই ধরনের জায়গা যেতে পারে না, এবং সেই প্রমাণ বছরের পর বছর অণিমা দেখিয়েছে। যেটা আমি উষার ক্ষেত্রে আমি বলছি যে উষার একজন বল ভরসা ছিল। উষা, আমি প্রথম যখন পাতিয়ালায় ওকে দেখি একাশি সালে, ওর নাম তখন তেমন কিছু ছড়ায়নি। পাতিয়ালায় একদিন এনআইএসে গেছি, সেখানে দেখি এক যারা মানে হোস্টেলে, ছেলে মেয়েদের হোস্টেলে, সেখানে আমি খুঁজতে খুঁজতে গেছি যে পিটি উষাকে কোথায় পাওয়া যাবে। দেখি একটা বাড়ি বারান্দায় সেখানে একটা ইজি চেয়ারে এক ভদ্রলোক বসে আছেন, আর তার কোলে মাথা রেখে একটা মেয়ে বসে আছে, সেই পুরনো একটা ছিটের ঘাগরা পরে, যেমন সাউথ ইন্ডিয়ানরা পরে সেরকম পরে আছে। তো ওকে দেখে এরকম একটা একজন বললেন যে ওই তো পিটি উষা বসে আছে। ওই যে দৃশ্যটা আমি এখনো ভুলতে পারিনি। কোচ, কোচের কথা শুনতে হবে, কোচ হচ্ছে পিতার মতো, কোচের অবাধ্য হলে চলবে না। এবং ও যে সেই ওই রকম কোলে মাথা দিয়ে শুয়ে থাকা একটা আত্মসমর্পণের ভঙ্গি, তুমি যা বলবে আমি তাই শুনবো এবং আমার সাকসেসের জন্য তুমি আমার ভগবান, ওই দৃশ্যটা আমাকে প্রথমে মানে চমকে দিয়েছিল। এবং পরবর্তী ক্ষেত্রে পিটি উষার সারা জীবনটা আমি ফলো করে গেছি এবং সেখানে দেখেছি যে ওর যে অসাধারণ সাকসেস, আজকে ভারতীয় মেয়েদের মধ্যে এতগুলো এশিয়ান মেডেল জেতা, এত অসাধারণ একটা সাকসেস, এইটা কিন্তু আর কোনো কারো কারো এই জায়গাটায় পৌঁছতে পারেনি। কমলজিৎ সাধুর কথাও লিখেছে অণিমা, সে তো বাই ডিফল্ট এশিয়ান চ্যাম্পিয়ন হয়ে গেছিল। যখন দৌড়চ্ছিল তখন ওর সামনে যারা ফ্রন্ট রানার ছিল তারা হোঁচট খেয়ে পড়ে যাওয়ায় পেছন থেকে কমলজিৎ সাধু বেরিয়ে গেছিল এবং এশিয়ান চ্যাম্পিয়ন হয়েছিল। এবং তাও নিজের পজিশন রাখার জন্য একজন কোচ হয়ে যেভাবে অনিমার প্রতি এত অবিচার দেখিয়েছে, সেটা কিন্তু আমার পরবর্তী ক্ষেত্রে কমলজিৎ সাধু সম্পর্কে আমার একটু ঘৃণারই উদ্রেক করছিল। তো এরকম খেলার জগতে প্রচুর আমরা দেখেছি যে আমি যেহেতু অ্যাথলেটিক্সে একটু বেশি ইন্টারেস্টেড ছিলাম, আমি দেখেছি যে কিভাবে ওদের করতে হয়। আমার একটি মনে একটি মেয়ের কথা মনে আছে, কাঁচরাপাড়ার দিকে থাকতো, সেই মেয়েটি Asian track and field meet দিল্লিতে গিয়েছি, প্রচন্ড গরম সেদিনকে, ও লং ডিস্টেন্স দৌড়তো, মেয়েটির নাম কবিতা গারারি, ওরা চিনবে অনেকে যারা এখন এই এরা এশিয়ান কবিতা গারারি বলে একটি মেয়ে। তো আমি যখন ও থার্ড হয়েছিল, এবং চায়না জাপান এদের মাঝখানে থার্ড হওয়া চারটিখানি কথা নয়। আমি প্রেস বক্স থেকে দৌড়ে নিচে নেমে এলাম, ও টাইটেলটা বুঝতে পারছিলাম না গারারি বাঙালি কিনা। পরে একজন আমাকে বললো, ও বাঙালি, আপনি যান। তো আমি গিয়ে দেখি পা ফেটে রক্ত পড়ছে। তো আমি বললাম যে কি তোমার রানিং শু নেই? বললো না, আমি এখানে প্র্যাকটিস করতে এসে এখানে যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম যে আমার শুটা ছিঁড়ে গেল, পিচের রাস্তায়, পিচ গরম পিচের রাস্তায় শুটা নিয়ে আমি পড়তে পারছিলাম না। তো রক্তাক্ত অবস্থায় বসে রয়েছে পা ছড়িয়ে। তো আমি সেদিনকে ফিরে এসে ভাবলাম যে ওকে একটা রানিং শু কিনে দেওয়া দরকার। তো এখানে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টকে বলেছিলাম, ওকে হংকং থেকে দুজোড়া রানিং শু, মানে দৌড়বার শু, ওয়াকিং শু এনে দিয়েছিল। তো এইরকম একটা দুটো ক্ষেত্রে আমরা করেছি। এরকম হাজার হাজার মেয়ে আছে যাদের পোটেনশিয়ালিটি ছিল এবং তারা হয়তো ঠিক গাইডেন্স পায়নি। অনিমার ক্ষেত্রে একটা জিনিস বলবো, ও কিন্তু ভালো গাইডেন্স পেয়েছিল। সুজিত সিনহা খুব নামি কোচ এবং দক্ষ কোচ ছিলেন। এইবার আরেকটা প্রশ্ন অনিমার কাছে আছে, যেটা আমি ওই উত্তরটা পাইনি বইটা পড়ে, সেটা হচ্ছে যখন ইলিয়াস বাবর ওকে বলেছিলেন ইভেন্ট চেঞ্জ করতে, কেন ইভেন্টটা চেঞ্জ করলো না, আর একটু আর কোয়ার্টার মাইলারে গেল না, আর একটু বেশি ডিস্টেন্সে রানে দৌড়লো না, হয়তো শিফট করলে হয়তো শিফট করলে অনেক ভালো রেজাল্ট করতে পারতো। কারণ আমি ইলিয়াস বাবরের অনেকবার ইন্টারভিউ নিয়েছি, এমন একজন কোচ যিনি মানে তার প্রতিজ্ঞাই ছিল তার ছবি যেন খবরের কাগজে না ছাপা হয়। কিন্তু আমি এই দুষ্টুমিটা করেছিলাম, দু পায়ের ফাঁকে ক্যামেরা রেখে ওর ছবি তুলেছিলাম ওর অজান্তে, এবং সেই ছবিটা কিন্তু চিত্রধারা ছাপিয়েছিল খেলার আসরে, ইলিয়াস বাবরের একটা ইন্টারভিউ ছাপিয়েছিল শ্রীরাম সিং এর ওপর। তো এই ভদ্রলোক, আমি বলবো যে ফুটবলে যদি আব্দুল রহিম রহিম সাহেব যদি ফুটবলের মানে চিরন্তন বেস্ট কোচ হয়, তাহলে এই ইলিয়াস বাবর হচ্ছেন অ্যাথলেটিক্সের জগৎ জগতের রহিম সাহেব। এবং তার হাতের যারা তৈরি হয়েছে শিক্ষার্থীরা, তারা এশিয়ান চ্যাম্পিয়ন তো বটেই, এবং তারা অনেকেই কমনওয়েলথ গেমসে ভালো করেছেন। তো আমার আরেকটা কথা যেটা বলেছিল, যার হিসেবটা আমি এতক্ষণ ধরতে পারছিলাম না, অমল বাবু একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার। উনি উৎপল বাবু প্রথমে ছিলেন, তারপর হঠাৎ দেখলাম যে অমল বাবুর প্রবেশ ঘটেছে অনিমার জীবনে, এবং পঞ্চাশ বছরের সান্নিধ্য, তার মধ্যে চল্লিশ বছর সাংসারিক জীবন, মানে বাকি দশ বছর যে রোমান্সটা করেছেন উনি, সেটা কিন্তু বইতে নেই। এটা একটুখানি মানে অসম্পৃক্ত থেকে গেছে বইটা, কারণ সবগুলোর মধ্যে যে রোমান্স একটু কম বইটার ভেতরে, আর কি বলবো সিনিয়র যারা তাদের প্রতি অত্যন্ত ভক্ত শ্রদ্ধি। এখন আত্মজীবনী লিখতে গেলে সবসময় ফ্রি সবকিছু বলে দেওয়া উচিত নয়, তাহলে যে পারসেপশনটা আপনার সম্পর্কে তৈরি হবে সেই পারসেপশনটা ভালো হবে না বইটা। তো আমার সেইটা ধরে অমলবাবু মাফ করবেন আমাকে যে আপনি ভুল করেছেন কিনা, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি যে ওইটুকু একটু অসম্পূর্ণ রয়ে গেছে যে রোমান্টিক। আজকে যদি ফ্লোরেন্স গ্রিফিথ জয়নার বইটা লিখতো ওদের সময়কার, তাহলে কিন্তু ও ওর হাজবেন্ড সম্পর্কে লিখতো যে, তো সেইটা একটু বাঙালিদের অসুবিধে। আর আমি বলবো যে বইটা আপনারা যদি অ্যাথলেটিক্সের লোকেরা তিনশো তিন তিরিশ পাতার বই লেখা চারটিখানি কথা নয়, এটা অনেক অনেক শব্দ, প্রায় নব্বই হাজার মতো শব্দ লেখা চারটিখানি ব্যাপার নয়, এবং সেটা অত্যন্ত ঝরঝরে গদ্যে টেনে নিয়ে যাওয়ার মতো একটা, যেটা সবচেয়ে বেশি কঠিন কাজ, সবচেয়ে সহজ লেখা সেটা অত্যন্ত কঠিন, সেইটাই কিন্তু অণিমা করে গেছে। এবং অবশ্যই অমলবাবুর সাহায্য আছে, বুঝতেই পারছি উনি ক্রেডিটটা নিতে চাইছেন না, কিন্তু Bagher Bachcha tui, এটা কিন্তু আমার পড়তে পড়তে মনে হলো বাঘের বাচ্চা কেন, কেন বাঘিনীর বাচ্চা নয়? হ্যাঁ, কারণ বাঘের বাঘিনী যখন বাচ্চা দেয় তখন বাঘ খেয়ে নেয়, বাচ্চাটাকে খেয়ে নেয়, তো বাঘিনী সেফ, বাচ্চাটাকে বড় করে তোলে। তো এইটাই ওই খিদ্দা ফাইট খিদ্দা যেটা ছিল তার উল্লেখটা করলো অপু, সৌমিত্রর উল্লেখটা করলো। তো এটাও একটা কিন্তু ওই খেলার মাঠে ওই রকম একটা হচ্ছে তুই বাঘের বাচ্চা, এরা সুজিত বাবু বলতেন বাঘের বাচ্চা লড়ে যা, কিন্তু আমার মনে হয় বাঘিনীর বাচ্চাটা বলাই ঠিক। এবং আজকে অনেকদিন পর অনিমাকে দেখলাম, বাঘিনীর বাচ্চা কথাটা অত্যন্ত সার্থক কথা, এবং এই বইটা অনেক বিক্রি হোক, এটা লোকে অ্যাথলেটিক্স জগতের সবাই কিনুক এবং পড়ুক, কেননা যে সমস্ত শিডিউল মেনে ওকে প্র্যাকটিস করতে হয়েছে দিনের পর দিন, ইচ্ছে নেই হোস্টেলে থেকে, এ জানি এই লাইফটা অত্যন্ত কষ্টকর লাইফ, আমি এরকম অনেক দেখেছি অনেককে, এইগুলো চালিয়ে যাওয়া, জীবনে একটা লক্ষ্যকে সামনে রেখে চালিয়ে যাওয়া, এটা কিন্তু কম বড় কথা নয়। আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো অনিমাকে যে এই বইটা আমাদের উপহার দিল।